Joy Jagannath. Hello everyone, welcome to my channel Bongshine Priyanka. আমি আছি এখন হাওড়া স্টেশনে, আর অলরেডি আমরা ট্রেনে উঠে পড়েছি বন্দে ভারত, হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছি, 6:10-এ ট্রেন ছাড়বে। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বন্দে ভারত এক্সপ্রেসে। কি এখান থেকে প্রোভাইড করা হচ্ছে, ওয়াশরুম কেমন, আমি সবটাই শেয়ার করে দেবো। ঘড়িতে 6:12, বন্দে ভারত এক্সপ্রেসও ছেড়ে দিয়েছে স্টেশন থেকে।
বন্দে ভারতের ওয়াশরুমটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এমনি পরিষ্কার ছিল, কিন্তু স্মেল অনেক বেশি আসছিল। ট্রেন ছাড়ার সাথেই পেয়ে গেলাম 1 বটল মিনারেল ওয়াটার, 650-তে চায় সামগ্রী, ওটস বিস্কিট আর গরম জল 1 কাপ। আমাদের দুটো উইন্ডো সিট পড়েছিল, তো উইন্ডো সিটে বসে আর এই বড় গ্লাস উইন্ডো দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাওয়া ব্যাপারটাই আলাদা। সকাল 9টায় ব্রেকফাস্ট সার্ভ করে দেওয়া হয়েছিল।
দুটো ব্রেড আছে, French fries, omelette, cake, butter, jam আর টমেটো কেচাপ। খেয়ে নেবে তো? হ্যাঁ, ফিনিশ। এখন ঘড়িতে 12:30 বেজে গেছে আর বন্দে ভারত জাস্ট কটক ক্রস করলো। রাস্তায় লাইনের কাজ হওয়ার জন্য অনেকটাই ডিলে হয়েছে, 1 ঘন্টা ডিলে চলছে। দেখা যাক আমরা কখন পুরী পৌঁছাই।
ঘড়িতে এখন 2:30, অর্থাৎ দুপুর 2:30 বেজে গেছে। আমাদের ট্রেন জাস্ট পুরী ইন করেছে। আমরা এখান থেকে একটা টোটো নিয়ে চলে যাব পুরী হোটেল। দুদিনের জন্য আমাদের পুরী হোটেলেই রুম বুক করা আছে। আর পুরী হোটেল স্টেশন থেকে অনলি 1 কিলোমিটার ডিস্টেন্সে। হোটেল পুরীর খুবই পুরনো আর ফেমাস এক হোটেল। প্রাইভেট ব্যালকনি সহ সি ফেসিং রুম প্রোভাইড করে থাকেন। সমস্ত ক্যাটাগরির রুম আপনারা এই হোটেলে পেয়ে যাবেন। রুম বুক করার ইমেল আইডি আমি স্ক্রিনে মেনশন করে দেবো, চেক করে নিতে পারেন। আর রুম বুক করার হলে ওই ইমেল আইডিতে গিয়ে মেল করে রুম বুক করতে পারেন। এই হোটেলের check in R check out time 24 hours, অর্থাৎ যে টাইমে আপনারা চেক ইন করবেন, যেদিন চেক আউট করবেন সেদিন সেই টাইমেই চেক আউট করতে পারবেন। এবার চলুন ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। আমাদের রুমটি ছিল নতুন বিল্ডিং এ 7th ফ্লোরে, রুম নাম্বার 709। এটি একটি 3 bed room with sea view balcony সহ। এছাড়াও রুমটা যেহেতু কর্নারে ছিল, তাই দুটো উইন্ডো ছিল, আর উইন্ডোগুলো দিয়েও প্রপার সি ভিউ আসছিল। খুব হ্যাপি ছিলাম আমরা। রুমটা ভীষণই বড়, স্পেসিয়াস। এই সি ভিউ রুম থাকলে কার না ভালো লাগে।
হোটেলে এসে ফ্রেশ হয়ে ভালো করে রেস্ট নিয়ে ঘুমিয়ে আমরা চলে গেলাম স্বর্গদ্বারের কাছে। এখানে একটু খাজা টেস্ট করব। খাজা খেতে খেতে একজনের সাথে গল্প করে জানতে পারলাম যে রাত্রিবেলা ঠাকুর দর্শনটা খুব ভালো হয়, ভিড় কম থাকে। 100 রুপিস দিয়ে একটা টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি পুরী জগন্নাথ দেবের দর্শনে। তো মন্দিরের সামনে চলে এসেছি, আর ঘড়িতে এখন 9:15। বেশ ফাঁকা চত্বর আর ভালো লাগছে, অল্প অল্প হাওয়াও দিচ্ছে, ঠান্ডা, খুব গরমের তেজও নেই, রোদের তেজ নেই। তো এখানে গেট, আমরা এই গেট দিয়ে ভেতরে চলে যাব। ভেতরে যেহেতু মোবাইল ফোন অ্যালাউ না, ফোন অ্যালাউ না, তো আমি ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যালো এভরিওয়ান, আজ হলো পুরীতে ডে 2 আর এখন ভোর 5:30। আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, সি বিচে চলে যাব। আর মামাম আজকে বলেছে অনেকক্ষণ উনি খেলবেন, তো সেই জন্য আমিও একটা চেয়ার রেন্ট করে নিয়েছি। আমি বসে আছি সামনে আর ও আমার সামনে, যতক্ষণ খুশি খেলার পারমিশন পেয়ে গেছে। আর এদিকে ফোনেরও একটু প্রবলেম হওয়ার জন্য চার্জিং ইস্যু আসে, তাই জন্য আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। এখন চট করে গিয়ে একটু ব্রেকফাস্ট করে নিয়েছি। এখানে গরম গরম লুচি আর ঘুগনি বিক্রি হচ্ছিল। সবাই মিলে এক প্লেট খেয়ে আবার চলে যাই সি বিচে। বিচ থেকে হোটেলে আসি তখন অলরেডি 9টা বেজে যায়। তো তারপর ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই লাঞ্চ করতে। আজকে গেছিলাম লাঞ্চ থালি খেতে। এখানে অনেকগুলো খাবার দিয়েছিল, ভাত ছিল, পাঁপড়, আলু ফ্রাই, ডাল, শুক্তো, ছেঁচড়া, পটল আলুর তরকারি আর তার সাথে চিকেন কষা।
মাম্মাম হাত ধরো। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে ডে 2 পুরীতে, বাট সকাল থেকে আমার সেভাবে ভিডিও করাই হয়নি। ফোনটা একদম খারাপ, মানে খারাপ হয়নি, বাট ময়েস্টের জন্য ফোনের চার্জিং পয়েন্টের কিছু প্রবলেম হচ্ছিল, তাই চার্জ দিতে পারছিলাম না। সেই ক্ষেত্রে আমি অল্প অল্প করে জাস্ট একটু একটু করে শর্ট নিয়েছিলাম। সকালে আমরা অনেকটা সময় বিচেই কাটিয়েছি, আর এখানে ছিল আজকে মেঘলা, তো এটা ভীষণ ভালো একটা মানে আজকে লাগছিল সকালবেলাটা, রোদের অতটা ব্যাপার ছিল না, তাই 10টা অবধি আমরা খুব ভালোভাবে বিচে এনজয় করেছি। মামাম অনেক খেলাধুলা করেছে। তারপর আমরা ব্রেকফাস্ট করে লাঞ্চ করে রুমে এসে ঘুমিয়ে এখন আফটারনুন বেরিয়েছি, একটু কিছু খাওয়া দাওয়া করবো আর বিচে অনেকটা সময় কাটাবো। হোটেল থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন পুরী মার্কেটের দিকে। কালকে আমাদের ট্রেন, তো যা শপিং করার আজকেই করে নেবো, টুকটাক কিছু বাকি থাকলে কালকে করব।
গিফট পারপাসে কিছু জিনিস আমার নেওয়ার আছে, তো সেইগুলোই ঘুরে ঘুরে দেখছি স্বর্গদ্বার মার্কেট থেকে। বিচের ওপরও প্রচুর মেলার মতো মার্কেট বসে, বাট ওখানে আমার মনে হয় প্রাইসটা একটু বেশি, তাই আমি স্বর্গদ্বারের যে দোকানগুলো সেগুলো থেকে নেওয়াই প্রেফার করি। অনেক অনেক দোকানের অপশান আছে, বেডশিট, শাড়ি, চাদর, গায়ে দেওয়ার চাদর, পাঞ্জাবি, কুর্তা, আর এরকম ফ্রিজ ম্যাগনেট, ছোট ব্যাগ আছে, চাবি রিং আছে।
আমরা এসেছি রাইস অ্যান্ড নুডলসে পুরী। সো এই হলো আমাদের চিকেন হাক্কা নুডলস।
খাওয়া দাওয়া করে হাঁটা দিলাম গাঙ্গুরাম সুইটসের দিকে। গিয়ে দেখি প্রচণ্ড লাইন, আর খুব বড় লাইন, বেশ ভিড় দোকানের সামনে, তাই এখন আর রিস্ক নিলাম না। কালকে সকালে এসে আমি খাজাটা নিয়ে নেবো গাঙ্গুরাম সুইটস থেকে। আমার মোটামুটি 2 কিলো মতো খাজা লাগবে, কিছুটা বাড়ির জন্য নেব আর কিছুটা সবাইকে প্রসাদ হিসেবে দেওয়ার জন্য। গাঙ্গুরাম সুইটসের পাশেই হলো ভারত সেবাশ্রমের মন্দির, আর এখানে আশ্রমটাও রয়েছে। আমরা যতবার পুরী আসি একবার এখানে এসে ঠাকুরের দর্শন করি। মার্কেট থেকে কেনাকাটা করে আমরা সোজা চলে এসেছি সি বিচে, আর এখানে দুটো চেয়ার রেন্ট করে ওখানে বসে আছি। আর মামামের তো ভীষণ মজা। আমাদের প্ল্যান হলো যে সিগাল থেকে আজকে রাতে ডিনারটা করব, আর তার আগে বিচ মার্কেটটা একটু ঘুরে নিচ্ছি, নিয়ে ডাইরেক্ট ডিনার করে তারপর আমরা চলে যাব আমাদের হোটেল পুরী। হোটেল সিগালের রেস্টুরেন্ট এ চলে এসেছি, আর এই রেস্টুরেন্টে খাবার দাবার খুব টেস্টি আর খুব ফ্রেশ, একদম সাথে সাথে বানিয়ে দেয়। তো আমরা অর্ডার করেছি তন্দুরি রুটি, চিকেন চাপ, চিকেন তন্দুরি হাফ প্লেট। আজকে ডে 3, আর আজকে রাত্রিবেলায় আমাদের ট্রেন বাড়ি ফিরে যাওয়ার। সকালে 5টা নাগাদ ঘুম থেকে উঠে হোটেলের রুম থেকে বালকনিতে বসে সানরাইজ দেখে এখন এসেছি বিচে। অনেকক্ষণ ধরে আমরা একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছিলাম, তারপর দেখি যে একটা একদম মরে যাওয়া কচ্ছপ এবং ইভেন পচেও গেছিল, তো সেটা পাড়ে হঠাৎ দেখা দিল।
করো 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 করো, আসছে জল, করো।
আজকে লাস্ট ডে পুরীতে, তো আমাদের প্ল্যান ছিল আজকে সমুদ্রে জলে স্নান করা, তাই আমরা ভোর ভোর চলে গেছিলাম আর 9টার মধ্যে আমরা ব্যাক করে যাই হোটেলের রুমে। তারপর ব্রেকফাস্ট করে রেস্ট নিয়ে এখন একটা টোটো নিয়ে যাচ্ছি স্বর্গদ্বারে লাঞ্চ করব। আজকেও আমরা যাব সিগাল থেকে লাঞ্চ করতে, কারণ ওখানকার খাবার কোয়ালিটি আমার ভীষণ ভালো লেগেছে।
আজকে লাঞ্চে নিয়েছিলাম 2 প্লেট মাটন বিরিয়ানি আর তার সাথে চিকেনের একটা গ্রেভি। হোটেল থেকে চেক আউট করে রিসেপশনে সমস্ত লাগেজ রেখে আমরা চলে এসেছি এখন বিচে। আর এখানেই আমরা 1 ঘন্টা সময় আজকে স্পেন্ড করব। সমুদ্রের সামনে ঘন্টার পর ঘন্টা বসে থাকাও যেন কম, আর ভীষণ ভাল লাগছে এই সমুদ্রের গর্জনের সাথে সময় স্পেন্ড করতে। পুরী আমার বরাবরের খুব পছন্দের জায়গা, আর যতবার যাই আর যখন চলে আসি তখন কি জানি কেন মনটা খারাপ হয়ে যায়। আলোর রোশনাইতে স্বর্গদ্বার একদম ঝলমল করছে। পুরী হোটেল থেকেই আমাদের বাস প্রোভাইড করা হয়েছিল স্টেশন ছেড়ে দেওয়ার জন্য। তো এই বাসে সমস্ত লাগেজ তুলে আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। দুরন্তর টিকিটই বুক করা হয়েছিল। আর আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে please like, share and subscribe করবেন। Tata, bye bye, take care. আবার দেখা হবে একটা নিউ ব্লগের সাথে। Bye bye.